তো দ্বিতীয়বারের মতো আবার চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আর আজকে কিন্তু free channel checking করবো। যারা free channel check করতেছেন অবশ্যই কিন্তু আপনারা কিন্তু বলতে পারেন, আজকে সবার চ্যানেল চেক করে দিব। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। জলদি করে লাইভে চলে আসুন, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে। সবাই খুব ভালো আছেন আশা করি। তাড়াতাড়ি চলে আসুন লাইভে আজকে। আজকে কিন্তু free channel checking করা হবে, এটা কিন্তু সবসময় নাও থাকতে পারে, সো তাড়াতাড়ি চলে আসুন আপনারা সবাই। প্রচুর ঠান্ডা পড়ছে, সহ্য করার মতো কিন্তু না, তবুও চলে আসছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আর চেষ্টা করবো সবার চ্যানেল চেক করে দেওয়ার জন্য। আমরা অনেকেই কিন্তু ইউটিউব রানিং চালাচ্ছি, বাট আমাদের ইউটিউব কিন্তু গ্রো করতেছে না। লামিয়া আপু, তো আপু ভালো আছি, আপনি কেমন আছেন? খাওয়া দাওয়া করছেন? তারপর বাকিরা কোথায় আজকে? বাকিদের কোনো খোঁজ খবর নাই। আপু খাওয়া দাওয়া কি হয়েছে আপনার? আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? একটু প্লিজ জানাবেন। আমার সাউন্ড কি ক্লিয়ার শোনা যাচ্ছে? তো জলদি করে চলে আসুন লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। যেহেতু চলে আসি, সো আপনারা যদি না থাকেন তাহলে বিষয়টা কেমন জানি হয়ে গেল। বাকিদের কোনো খোঁজ খবর নেই। নাদিয়া আপু কোথায়? উম আশা করি সবাই খুব ভালো আছেন।
তো কে কোথা থেকে বলছেন অবশ্যই জানাবেন। আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিন। আর যদি ম্যাজিক দেখতে চান তাহলে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, দেখবেন ম্যাজিক হয়ে যাবে। হয়তো আপনারা সেই বিষয়টা কিন্তু নাও জানেন। স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, দেখবেন একটা ম্যাজিক হয়ে যাবে। হ্যাঁ, ফোন করেছি তো, উম, বসে আছি, এভাবে বসে আছি আপনাদের জন্য লাইভে আসছি, উম, কথা বলার জন্য চলে আসলাম। free channel checking করবো, বাকিদের চ্যানেল চেক করবো। আর বিষয় হচ্ছে, উম, আজকে কয়েকদিন ভিডিও আপলোড করতে পারতেছি না, তিন চার দিন হয়ে যাচ্ছে, একটু সমস্যার কারণে ভিডিও ক্রিয়েট করতে পারতেছি না, মানে সময় পাচ্ছি না। মোটামুটি আজকে দু একদিন বাইরে ছিলাম, আজকে আসছি ঘরের মধ্যে, উম, তো বুঝতে পারছেন। আপনার অবস্থা জানাবেন অবশ্যই। হ্যালো নাদিয়া আপু, কি অবস্থা, কেমন আছেন? সাগর ভাই তো মনে হয় মেবি নাই, কালকে আসতে বলছে, কালকে ছিলাম না। উম, কালকে ছিলাম না বলতে একদম বাইরে ছিলাম, মানে নেটওয়ার্কের বাইরে। Thank you so much আপু, অসংখ্য ধন্যবাদ, thank you so much. কালকে না থাকার কারণে কালকে আমি লাইভ আসতে পারতেছি না, উম, মানে মোটামুটি নেটওয়ার্কের বাইরে ছিলাম, টোটালি নেটওয়ার্ক ছিল না আমার মোবাইলে। তো নাদিয়া আপু, খাওয়া দাওয়া কি কমপ্লিট? আজকে লাইভে কেউ আসবে না বলতে সেটা জানি না, আমি লাইভে আসছি উম, চার মিনিট হচ্ছে। তো দেখি কে কে আসে বা কে কে হয়, বাট ওই সাগর ভাই তো আসবে না, যেহেতু সাগর ভাই পুরো দিছে যে লাইভে আসবে না, সেটা তো ওদিনও বলে দিল, এক মাস সে আসতে পারবে না। এক মাস আসতে না পারার কারণে হয়তো আমরা সবাই জানি সে আসতে পারবে না, ঠিক আছে। উনি বলছে ওনার উম, গ্রামের বাড়িতে গেছে, যার কারণে আসতে পারবে না। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেন। আর কেউ যদি ম্যাজিক দেখতেছেন অবশ্যই কিন্তু স্ক্রিনে double tap, screen double tap করলে দেখবেন ম্যাজিক হয়ে যাবে। রুম করে দেখুন, একটা স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে ম্যাজিক হয়ে যাবে। তো সবাই let's go try it. যদি আপু অসুস্থ বলতে ওনার কি হয়েছে আবার হঠাৎ করে? তুমি আপু তো আসছিল, বাট উনি তো মনে হয় উম, দেখতেছে আর কি, সিচুয়েশন বুঝতেছে আসলে বিষয়টা কি, সে বিষয়টা অবজার্ভ করতেছে। প্রচুর ঠান্ডা পড়তেছে, আসলে সহ্য করার মতো না।
ঝটপট করে সবাই একটা লাইক করে দিন। আর যদি ম্যাজিক দেখতে চান তাহলে স্ক্রিনে স্ক্রিনে ডাবল ট্যাপ করুন। স্ক্রিনে ডাবল ট্যাপ করলে দেখবেন ম্যাজিক হয়ে যাবে। So let's go try it. যারা ম্যাজিক দেখতে চান স্ক্রিনে ডাবল ট্যাপ করুন, স্ক্রিনে ডাবল ট্যাপ করলে কিন্তু ম্যাজিক হয়ে যাবে। না দিয়ে তুমি এখানেও আছো, এখানে বলতে বুঝতে পারলাম না, মানে উনি অন্য লাইভে ছিল এটার কথা বলতেছেন আপনি, হয়তো থাকতে পারে, লাইভে হয়তো থাকতে পারে উনি। এমডি নাজিমুদ্দিন ভাই চ্যানেল একটু চেক করে দিবেন, শুধু দেখবেন উনি এখন লাইভ করতেছেন নাকি। তার চ্যানেলের নাম আল্লুর ইনভাইট। আচ্ছা ওইটা আমি দেখতেছি একটু, প্লিজ ওয়েট। তার চ্যানেলের লোগোটা যদি দেখতে পাইতাম তাহলে ভালো হতো, কারণ ওনার চ্যানেলের নামে এখানে যেগুলো দেখতেছি, আমি একটু দেখি। আলডোরে আল্লুর মিউজিক, এখানে আমি যে তার আইডিটা একটু, তার আইডিটার লোগোটা যদি একটু বলতেন কিরকম, তাহলে আসলে বুঝতে পারতাম। তার আইডির নামে মানে চ্যানেলের নামে কোনো চ্যানেল এখানে আমি দেখতে পারতেছি না, মানে শো করতেছে না। এসি বিলিয়ন ডাবল এফ একটা আছে, এটা তো ওইটা না, কেকের ভিডিও আছে ওনার। আচ্ছা আচ্ছা, আল্লু ইনভাইট।
আলু রিং বাইট, আলু রিং বাইট আপনি মেবি ভুল লিখছিলেন, নয়শো সাতাশিটা সাবস্ক্রাইবার। কেক না, এটা হচ্ছে সবজি জাতীয় কিছু আর কি, মানে কুক রিলেটেড ভিডিও। আচ্ছা, আলু ring bite seven seven three eight, আচ্ছা আচ্ছা, এটা আপনি হ্যান্ডেল নাম্বারটা বলছিলেন। কেন আপু কি জন্য রাগ করছেন? আমি কি করলাম আবার?
আসসালামু আলাইকুম viewers, welcome to my
না ওনার না আজকে আসে নাই, উনি লাইভে আপাতত নাই ভাইয়া, উনি লাইভে আপাতত নাই। নাদিয়া আপু কি জন্য রাগ করছেন একটু প্লিজ জানাবেন। আমি আবার কি করলাম, কি দোষ করলাম? ওনার লাইভ দেখতেছি না, সো উনি লাইভে একটু নাই, লাইভ করতেছেন আজকে হয়তো, মানুষের তো হয়তো সমস্যা থাকতে পারে। নিজানা দাস, নীলাঞ্জনা দাস, হ্যালো ভাই, অপু কেমন আছেন? তো আমি মেবি নাজিমুদ্দিন ভাইয়াকে বুঝাতে পারছি আমি কি বলতে যাচ্ছি। জেন জেন নেশনস জেনারেশনস ভাইয়া খুবই সুশিক্ষিত, আমরা দেখতে পারতেছি তার কমেন্টস যদি দেখি উনি খুব সুশিক্ষিতভাবে আমাদের কিন্তু কমেন্ট করতেছে, হয়তো আপনারা দেখতে পারতেছেন তার পারিবারিকভাবে তাকে কিন্তু খুব সুশিক্ষা প্রোভাইড করছে, যার কারণে এই সমস্যা আর কি। উম হ্যাঁ, আমাদের যেহেতু আমরা সবাই আপু একসাথে প্রত্যেকদিন কথা বলি, তো এখানে অর্পিতা, না না ভুলবো কি জন্য, ভুলার জন্য তো এখানে আসলে বসি নাই, মনে আছে, মনে থাকার মতো প্রত্যেকদিন কথা হয়, আর দুই একদিন গ্যাপ গেছিল যার কারণে সমস্যা হয়েছে আর কি, ভুলার কোনো কিছু নাই। তো অর্পিতা, খাওয়া দাওয়া কি কমপ্লিট?
খাওয়া দাওয়া কি কমপ্লিট হলো নাকি এখনো বাকি আছে? মেবি যে লামিয়ে লামিয়ে যে চ্যানেলটা দেখছি এটা মনে হয় জ্যোতি আপু, হয়তো এটাই হতে পারে। না আসলে আমারও হয় নাই, আমি বাইরে থেকে আসছিলাম, এসে একটু নাস্তা করছি, লেট হয়ে গেছে। লেট হওয়ার কারণে এখন অনেক খিদা নেই, সো লাইভ শেষ করে তারপরে খাবো আর কি। এখন যদি খেতে যাই তাহলে দেখা যাচ্ছে খিদা নাই, খেতে পারবো না। সো একদম পরে করে খাবো। লাইভ থেকে উঠে আজকে দুই তিন দুই দিন মাঝখানে গ্যাপ গেল, লাইভ করতে পারি নাই, তো একদম চেষ্টা করতেছি পরবর্তীতে লাইভটা শেষ করে তারপর খাওয়া দাওয়া করতে বসবো। হয় হয় সাগর ভাই তো চলে আসছে, কি অবস্থা ভাই, কেমন আছেন? সাগর ভাই কি অবস্থা, কেমন আছেন? আপনি যে বললেন আপনার এখানে সমস্যা। হ্যাঁ লাইভে আসছি তেরো মিনিট হচ্ছে, লাইভে আসছি তেরো মিনিট হচ্ছে। উম শেষ পর্যন্ত অবশ্যই থাকবা, শেষ পর্যন্ত থাকলে দেখা যাচ্ছে খুবই ভালো লাগে। সাগর ভাই কি অবস্থা, গ্রামের বাড়িতে নাকি? গ্রামের বাড়িতে আছো নাকি এখানে? যদি আপু কি অসুস্থ বলতে কি জ্বর উঠছে নাকি, নাকি ঠান্ডা লাগছে? হ্যাঁ ক্রিম কালার আমি দেখলাম তো এখন এই মাত্র তো দেখলাম ক্রিম কালার
আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bite. আমি লুবনা জাহান আজকে চলে এসেছি।
অ্যালোরিং বাইট, ওই খাবার জাতীয় বর আর কি। উনি খাবার জাতীয় লাইভ করে, খাবার জাতীয়।